পরবর্তীতে টোটাল এলিমিনেশনের দিকে মনোযোগ দেওয়া হবে, যার এলিমিনেশন বেশি থাকবে সে এগিয়ে যাবে। এরপর এলিমিনেশনও যদি একই হয়, সেক্ষেত্রে survival rank final round, I mean final match, last ম্যাচের সেই সার্ভাইভাল র্যাঙ্কটি হচ্ছে টাই ব্রেকারের ক্ষেত্রে সব থেকে বড় একটা আমি বলবো যে মানদণ্ড হবে। যে দলটি সবার থেকে উপরে পজিশনে থাকবে দুটো দলের মধ্যে, সেই কিন্তু পরবর্তীতে উপরে পজিশনটি ক্লেম করবে। এভাবেই কিন্তু টাই ব্রেক করা হবে। এই মুহূর্তে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত অ্যাগ্রেসিভ থ্রিলিং মোড, যেটা হচ্ছে চ্যাম্পিয়ন রাশ। আমাদের গ্র্যান্ড ফাইনাল সেই চ্যাম্পিয়ন রাশ ফরম্যাটেই হবে। আরডিএস এখানে 80টি পয়েন্ট হিট করার পরে চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট অ্যাক্টিভেটেড হবে। অ্যান্ড then কোনো দল যদি 80 পয়েন্টের পর একটা বুইয়া ক্লেম করে, সেখান থেকে সে হয়ে যাবে road to glory champion. But if 80 point করার পরে, হিট করার পরেও যদি কোনো দল বুইয়া করতে না পারে 10টি ম্যাচ অবধি, সেক্ষেত্রে পয়েন্ট টেবিলে পয়েন্টস অনুসারেই কিন্তু চ্যাম্পিয়ন অ্যানাউন্স করা হবে।
একেবারে গ্র্যান্ড ফাইনাল ফরম্যাট কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে পরিষ্কার। চ্যাম্পিয়ন রাশ, প্রথমে আমরা সেদিকে নজর দিব, বাট যদি সেটি একেবারে সম্পূর্ণ না হয় দেন হচ্ছে আমরা ট্রাই ব্রেকের রুলস এর দিকে যাব। বাট let's see, দেখে নেওয়া যাক আমাদের আজকের দিনে টু ডেজ টিম লিস্ট, যেখানে রয়েছে mister triple R, Azim gaming, roasted gaming, fight to kill, Mushfiq gaming, gaming with Siam, Duronto official, gaming with Apu ভাই 2.0, দেন তার পাশাপাশি ক্রুল গেমিং থাকছে, জারা গেমিং রয়েছে, ডন ভাই, তারাও আজকের দিনে খেলবেন এবং একেবারে শেষ পেশ আমরা দেখতে পাচ্ছি ইটস কাব্য, তারাও কিন্তু আজকের দিনে রয়েছে। এই টিম লিস্টের মধ্যে অনেকগুলো দল রয়েছে যারা কিনা প্রথম তাদের দিনটাতে ভালো খেলেছেন, ভালো পয়েন্ট সংগ্রহ করেছেন, তাই দ্বিতীয় দিনে হয়তোবা অত বেশি প্রেশার থাকবে না। কিন্তু তার পাশাপাশি এমনও কিছু দল রয়েছেন যাদের প্রথম দিন একেবারেই ভালো যায়নি, আজকের দিনে অনেক বেশি প্রেশারের মুখোমুখি হতে হবে দলটিকে।
একদম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের টিম লাইন আপটি, মিস্টার ট্রিপল আর তার লাইন আপে রয়েছে ফ্লেম, আর আর ব্লেড, তাফি এবং কুট্টুস। তারা খুবই ভালো কিছু পয়েন্টস গ্যাদার করেছেন। ফাইট টু কিল, জায়েদ, টম, ভলটেডো, মানিককে নিয়ে সাজিয়েছে তাদের লাইন আপ। অন্যদিকে রোস্টেড গেমিং খেলছেন সাকিব, মিকো, সেজান, মুশফিককে নিয়ে। আজিম গেমিং খেলছেন সাব্বির, ড্রাকো, N888 এবং হামিমকে নিয়ে।
Yes, and সেখানে কিন্তু আমরা বাকিদেরকেও কিন্তু সেখানে দেখতে পাচ্ছি, লাইক জারা গেমিং এর লাইন আপটা কিন্তু খুবই দুর্দান্ত। সেখানে আমরা ফারুককে দেখবো, টাকলা 04 রয়েছে, দেন তাসিন তো সেখানে থাকছে এবং ফাহিম। গতকালকে নুসরাত আপু আমরা কিন্তু ফাহিমকে দেখেছিলাম, উনি সেই এমভিপি মোস্ট লিডারের যে বোর্ডটা ছিল সেখানে কিন্তু প্রায় লম্বা সময় ধরে নিজের সেই জায়গাটা বানিয়ে ধরে রেখেছিল। অ্যাজ এ স্নাইপার অ্যাথলিট টিমকে এরকম কভার যদি উনি প্রোভাইড করতে পারেন আজকের দিনও, জারা গেমিং নিঃসন্দেহে আজকেও দুর্দান্ত পারফর্ম করবে। টিম লাইন আপের পরবর্তী পেজে যদি আমরা যাই তাহলে সেখানে দেখবো ক্রুল গেমিং দেরকে রয়েছে দুরন্ত অফিসিয়াল, ক্রুল গেমিং এর হয়ে খেলবে পাখি গেমিং, আভান, আরমান, দেন জিরো ফায়ার গেমিং উইথ অপু ভাই 2.0 থেকে খেলছেন মারুফ, শিহান, বিরাজ, দেন বগুড়া টপ 1, তার পাশাপাশি অপু ভাই উনি তো রয়েছেনই। ডন ভাই থেকে সেখানে নানা ওয়াইটি, ডন ভাই নিজে, শাফিন, কিরা সরকার তো থাকছেন দুরন্ত অফিসিয়াল থেকে দুরন্ত, সাদিয়া, নির্ঝর, গড স্পিড এন্ড এইম বট। কালকের দিন আমরা নির্ঝর, এইম বট এই দুইজনের খুব ভালো কম্বিনেশন দেখতে পেয়েছি। তার পাশাপাশি সাদিয়া গেমিং কিছু ক্রিটিক্যাল সিচুয়েশনে দলকে খুব ভালো কভার প্রোভাইড করেছেন এন্ড দুরন্ত অফিসিয়াল দুর্দান্ত প্লে করেছেন। আজকের দিনটাও দলটার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। In fact each and every team, like যে 12 টিম আজকে খেলবেন তাদের জন্য প্রত্যেকটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট, because আপনি যদি শুরু থেকে সেই কনসিস্টেন্সিটা মেনটেন করতে না পারেন তাহলে শেষে গিয়ে আপনি এমন একটা প্রেসারে পড়বেন, সেই প্রেসার আপনাকে একটা না দুটো হলেও কিন্তু মিস্টেক করতে বাধ্য করবে এবং অপোনেন্ট তো অবশ্যই অপেক্ষা করে থাকবে আপনি কখন মিস্টেক করবেন আর সেগুলোকে পুঁজি করে তারা আপনাকে এলিমিনেট করবে।
অ্যান্ড আজকের দিনটাতেও কিন্তু বেশ কিছু স্কোয়াডসের নাম না বললেই নয়। মিস্টার ট্রিপল আর প্রথম দিন গ্রুপ এ থেকে দারুণ পারফর্ম করেছিলেন ওই জায়গাটিতে, যদিও তাদের সাথে যেহেতু গ্রুপ বি ছিল, রক্সম্যান সব আমি বলবো যে অ্যাটেনশন ওই জায়গাটিতে নিয়ে গিয়েছিলেন, বাট আজকের দিনে কিন্তু মিস্টার ট্রিপল আরদের কাছে সুযোগ রয়েছে নিজেদের সেরাটুকু প্রোভাইড করে। গতদিনে দুরন্ত দুটো বুইয়া অবশ্যই দর্শকদের নজর কেড়েছে, বাট আজকের দিনটাতে গ্রুপ এ এবং গ্রুপ সি এর সেই কোলাপস হওয়ার যে ব্যাপারটা, এই যে ক্রস রোটেশনাল ফাইট গুলোতে বেশ কিছু টিমস কিন্তু একেবারে এগেইনস্টে বারবার হচ্ছে দেখা হবে। স্পেশালি পার্গেটরির কথাই বলছি না কেন, ব্রাসিলা কিংবা ওই দিকটাতে মথ হাউস, এই জায়গাটিতে কিন্তু সব থেকে বড় কেওসের জায়গা হতে পারে ড্রপ লোকেশনে। এন্ড অলসো সেন্ট্রাল এবং মার্বেল ওয়ার্কস এই জায়গাগুলোতেও কিন্তু, সেন্ট্রাল এবং মার্বেল ওয়ার্কস এই জায়গাগুলোতেও কিন্তু ভারী আকারের ড্রপ ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মনে হচ্ছে প্রথম থেকেই কিন্তু আজকের দিনটাতে একদম থ্রিল দিয়ে স্টার্ট হবে, যেহেতু প্রত্যেকটি টিমের জন্যই do or die moment. এই গ্রুপ এ এবং গ্রুপ সি এর পয়েন্টস এর যে ব্যাপারটা সেটা কিন্তু খুবই ক্লোজ, একটা টিমের সাথে আরেকটা টিমের ডিফারেন্সেস অত বেশি নয়। সেক্ষেত্রে প্রত্যেকেরই চান্সেস থাকবে ভালোভাবে হচ্ছে কোয়ালিফাই করে যাওয়ার। যদিও ইটস কাব্য কিংবা গেমিং সিয়ামের ক্ষেত্রে একটু আশঙ্কা থেকে যায়, কারণ তাদের সংগ্রহ অত বেশি ছিল না। দেখা যাচ্ছে প্রথম দিন শেষে কাব্য সংগ্রহ শুধুমাত্র 25টি পয়েন্ট। সেক্ষেত্রে আজকের দিনটা যদি 100+ পয়েন্টস তিনি এই জায়গাটি থেকে ক্লেম করতে না পারে, তাহলে কিন্তু তার যে কোয়ালিফাই হওয়ার আশঙ্কা সেটা কিন্তু আশঙ্কাই থেকে যাবে।
একেবারে আপু, আমরা যদি কাট অফ নিয়েও আলাপ আলোচনা করি, cut off I think so 100 plus 110 plus পয়েন্টের কিন্তু সেখানে কাট অফ হতে পারে। তার আগে আমরা আমাদের প্রেডিকশনের দিকে হচ্ছে একটু নজর দিয়ে দেই, যেখানে কিনা আপুর তরফ থেকে প্রেডিকশন এসেছে দুরন্ত অফিসিয়াল, দেন সেখানে রয়েছে ডন ভাই, দেন তার পাশাপাশি যদি আমার দিকটার দিকে আমি আলাপ আলোচনা করি তাহলে সেখানে কিন্তু রয়েছে ট্রিপল আর আমি রেখেছি সবার ফার্স্টে। I think তারা আজকের দিনে খুব ভালো খেলবেন। দেন দুরন্ত অফিসিয়াল, তারাও কিন্তু আজকের দিনে কালকের দিনে যে দুর্দান্ত পারফর্ম করেছেন সেই বেসিসে আমার মনে হয় যে আজকে তারা খুব ভালো খেলতে পারেন। যারা গেমিং দুর্দান্ত পারফর্ম করেছেন, তাদের দলও খুবই স্ট্রং। সেখানে রয়েছে তাসিন, ফ্রন্টলাইনার হিসেবে তাকে আমরা বারংবার জ্বলে উঠতে দেখতে পেয়েছি। ফাহিম রয়েছে, খুবই চমৎকার পারফর্ম করে। এন্ড যেটা একটু আগে আলাপ আলোচনা করছিলাম আপু, that is কি cut off point. I think আমার যতটুকু মনে হয় ওভারঅল স্ট্যান্ডিং বিবেচনায় কাট অফ পয়েন্টটা 110 প্লাসও যেতে পারে। আমরা গ্রুপ বি এর পয়েন্ট যদি দেখি তাহলে সেক্ষেত্রে দিবস গেমিং মেবি 97 পয়েন্ট নিয়ে উনি এখনো পর্যন্ত টপ 12 এর মধ্যে রয়েছে। বাট আজকের দিনে টপ 12 এ থাকতে পারবেন কিনা সেটা একেবারেই বলা যাচ্ছে না, because ডন ভাই তারা #12 এ রয়েছেন, তারা পয়েন্ট সংগ্রহ করে উপরের দিকে উঠবেন। গেমিং উইথ অপু ভাই 2.0 তারাও পয়েন্ট সংগ্রহ করে উপরের দিকে উঠবেন। টপ 12 এর কাছাকাছি কিন্তু গ্রুপ এ এবং সি এর অনেকগুলো দল রয়েছে এবং তারা গ্রুপ বি এর যে টিমস গুলো রয়েছে 97, 95 and 110 point করা, তাদেরকে বিট করতে অত বেশি সময় লাগবে না। বাট সেই বিষয়বস্তুগুলো নিয়ে তো আলাপ আলোচনা চলবেই। চলে যাওয়া যাক একেবারে প্রথম ম্যাচে, পার্গেটরিতে আমাদের প্রথম ম্যাচ শুরু হয়ে গিয়েছে। ফ্লাইট পাথ একেবারে মিডল অফ the map, এবং যেটা বলছিল নুসরাত আপু, মথ হাউস ব্রাজিলিয়ার সাইডটাতে একটা এক্সট্রা কেওস হয়তো আমরা দেখতে পারি। মথ হাউসের সাইডে mister triple R and fight to kill, তাদেরকেও টুকটাক যেতে দেখা যাচ্ছে।
একদম, এবং সাথে কিন্তু সেন্ট্রালও একটা আমার মনে হয় যে আমরা যাচ্ছি সেন্ট্রালও, যেখানে মুশফিক গেমিং এবং ডন ভাই একসাথে ক্ল্যাশ করেছে। ক্যাম্পসাইটের মতো জায়গায় দুরন্ত অফিসিয়াল কিন্তু একদম সেফ একটা ড্রপ করার চেষ্টা করেছে, যাতে এই জায়গাটিতে তারা সেফ থাকতে পারে। ব্রাসিলিয়াতে অনেক ড্রপস রয়েছে, তো তারা এই জায়গাটিতে ক্যাম্পসাইট থেকে লাম্বার বিলে রোটেট করতে পারবেন। বেশ কিছু এলিমিনেশন ওই জায়গাটিতে হয়তো বা সেন্ট্রাল স্কোয়াড গুলো থেকে তুলতে পারবেন। বাট আর্লি ফাইটই আমরা দেখতে পাচ্ছি ইটস কাব্য, তারা এই মুহূর্তে আজিম গেমিং দের সাথে ফাইট করবেন। জারা গেমিং তারাও কিন্তু বেশ কিছু ড্যামেজেস নিচ্ছেন। ফারুককে অলরেডি ডাউন করে ফেলা হয়েছে। তাহসিন গতকালকে দিনটা জ্বলে উঠতে পারেনি as a front liner, but আজকে দিনে এসেই কিন্তু একটা এলিমিনেশন তুলে ফেলেছেন অলরেডি। বাট রোস্টেড গেমিং তারা আপার গ্রাউন্ড থেকে বেশ ভালো একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে ড্যামেজ জুড়ে যাচ্ছেন। ফাহিম উপরে রয়েছেন, গতকালকের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের লিস্টে ছিলেন তিনি। সেজান তার এগেইনস্টে থাকবেন, সামনের দিকে যাচ্ছেন সেজান, হাতে ড্রাগন, অন্যদিকে ফাহিম কিন্তু এই জায়গাটিতে ভিতর নিয়ে থাকবেন। মিলিয়ন ড্যাশের ইউজ শর্ট রেঞ্জে চলে যাবেন player Sezan. It was easy for him, একদম শর্ট রেঞ্জে গিয়ে চোট করেছেন এবং এলিমিনেশনটি তুলে নিয়েছেন। যেহেতু ক্যাসির একটি সাপোর্ট ছিল এই জায়গাটিতে, একটা টিম ব্যাকআপও কিন্তু সেজান ওই জায়গাটিতে পেয়েছে, যেটা আসলে
এক্স্যাক্টলি, এন্ড এই দিকটাতেও কিন্তু আমরা সেখানে দেখবো ক্রুল গেমিংদেরকে, তারা শুরুতে একেবারেই কিন্তু ব্রাজিলিয়ার সাইডটাই তারা মেনটেন করার একটা সিদ্ধান্ত নিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে ডন ভাই ওয়াইটি তারাও এবার ফাইট ইনিশিয়েট করবেন। ক্র্যাকেন শুরুতে নক বের করতে পেরেছেন, যেটা দলের জন্য খুবই ভালো একটা সিগন্যাল। ক্র্যাকেন কিলটা কনফার্ম করেছেন। সামনে থাকা টিম মুশফিক গেমিং বিপদে পড়তে যাচ্ছে, এক এক করে প্লেয়ার হারাচ্ছেন, বাট কাউন্টার করবেন তিজি, উনিও নক নিয়েছেন। তিজি ডাবল নক বের করবেন, ক্র্যাকেনকে ফিনিশ করেছেন সেই জায়গাটিতে।
মুশফিক গেমিং এই যাত্রায় ইজি যে পারফর্ম করেছে সেখান থেকে একটু হলেও সময় পাবেন। দুই দল থেকেই রিভাইভিং প্রসেস গুলো কিন্তু এই মুহূর্তে কন্টিনিউয়াসলি চলমান। ফিয়ারলেস উপরে যাবেন, ড্যামেজ দিয়েছেন মুশফিক গেমিং থেকে তিনজন প্লেয়ার অ্যালাইভ, শাফিনকে দেওয়া হয়েছে ড্যামেজ। ফিয়ারলেস এখনো পর্যন্ত শাফিনকে চেস করে যাচ্ছেন, নক করা সম্ভব হয়ে ওঠেনি। শাফিন নিজের জীবন বাঁচাতে কি আদৌ পারবেন নাকি ব্যর্থ হবেন ঠিক এই জায়গাটিতে? ফিয়ারলেসের সামনে প্লেয়ার হাতে রয়েছে এসিএটি দিয়ে ক্লোজ রেঞ্জে একটা হেডশট দেওয়ার ট্রাই, ওয়েপন সুইচ করলেন, ম্যাক্স 7 দিয়ে ড্যামেজ দিয়েছেন, বাট টিজি একেবারে ইনিশিয়াল মোমেন্টে আসলেন, M1014 দিয়ে লাস্ট কিলটা কনফার্ম করলেন শাফিনের। তারই মাধ্যমে ডন ভাই তারা হলেন প্রথম ম্যাচে #12 এ এলিমিনেট। এই ব্যাপারটি ডন ভাইদের জন্য একেবারে কোনো পজিটিভ সিগন্যাল নয়, কারণ তারা #12 তো রয়েছে ওভারঅল স্ট্যান্ডিং এ, কিন্তু যদি এরকম শুরুর ম্যাচ থেকে আর্লি এলিমিনেশনটা নিতে থাকেন তাহলে পজিশনে বটমে চলে যেতে বেশি সময় কিন্তু লাগবে না।
একদম আর্লি এলিমিনেটেড হলে সেক্ষেত্রে তাদের <chuckles> বটমে যেতে সময় লাগবে না সত্যি। বাট আমার মনে হয় প্রথম ম্যাচ এই জায়গাটিতে হয়তো একটু ফল করাচ্ছেন, পরবর্তী ম্যাচে তারা আরো বেশি কনসিয়াস থাকবে। দুরন্ত অফিসিয়াল তারা এই মুহূর্তে সেন্টারের দিকে যাচ্ছে। মুশফিক গেমিং অপোনেন্টে থাকবেন, প্রিন্সকে টার্গেট করা হয়েছে, অনেকটা এইচপি লো হয়েছে প্রিন্সের এই জায়গাটিতে। সবাই মিলে ঘিরে ফেলেছেন এন্ড ফাইনালি নিজেকে P90 থেকে আসবে এলিমিনেশন। এই বটও কিন্তু দূর থেকে ড্যামেজ ডিল করার চেষ্টা করছিলেন, বাট কোনো ড্যামেজ আসলে এই জায়গাটিতে কাউন্ট হয়নি তার। বাট প্রিভিয়াস ডে তার সেই আউটস্ট্যান্ডিং মোমেন্ট এখনো কিন্তু আমার মনে হয় দর্শকদের মনে আছে। কি দারুণ একটা ম্যাচ বের করেছেন, প্রত্যেকটা জায়গায় অনবদ্যভাবে রাশ করেছেন, সামনের দিকে এগিয়েছেন। ওকে, নতুন ক্যারেক্টার মোর্সের ব্যবহার দেখা যাচ্ছে এই জায়গাটিতে। বিরাজ মুশফিককে স্পট করে ড্যামেজ ডিল করছেন। মুশফিক অনেকটা লো হয়ে গিয়েছেন, ব্যাক টু ব্যাক ডুয়াল এই জায়গাটিতে ব্রেক করার জন্য শটস প্রোভাইড করা হচ্ছে। Okay, aim and that's all, that's all. এই জায়গাটিতে বিরাজ কিন্তু মুশফিককে তুলে ফেলেছেন। Easy peasy gaming with Apu ভাই 2.0 এই ম্যাচটিও কিন্তু একটা সাটল স্টার্ট করেছেন, টিমের সাথে একদম কোঅর্ডিনেট করে খেলছেন, যেটা প্রিভিয়াস ম্যাচও প্রিভিয়াস ডেতেও তাদের তরফ থেকে দেখা গিয়েছে। কিন্তু গেমিং উইথ সিয়াম ওনাদেরকে নিয়ে একটু কনসার্ন আমি রয়েছি, কারণ তাদেরকে কিন্তু এই আজকের দিনটা খুবই ভালো করতে হবে, খুবই ভালো মানে খুবই ভালো, আদারওয়াইজ আমরা তাদের হারাতে পারি। বাট it's কাব্য যাদের কথা বলছি, একদম টেবিলের তলানিতে রয়েছে দলটি, 25টি পয়েন্ট, খুবই লো একটা সংগ্রহ। বাট এই মুহূর্তে তারা 3টি এলিমিনেশন দিয়ে স্টার্ট করেছেন, এটা খুবই ভালো একটা স্টার্ট। সামনে রয়েছেন ফুল আভান এগিয়ে আসছেন, পাখি রয়েছেন, একটা ডুয়াল মেলটা থ্রো করে দিয়েছেন হোপ, যাতে কোনোভাবে এই জায়গাটিতে কভার মেনটেন করে তাদেরকে রাশ করতে না পারেন। খুবই ট্যাকটিক্যাল একটা মুভ আভানের তরফ থেকে। Let's see, সামনের প্রতিপক্ষের কাছে রয়েছে ডাবল ভেক্টর, M4A1 দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা চলছে হোপের। হোল্ড করবেন এই জায়গাটিতে, কেউ কিন্তু কাউকে ওইভাবে একদম এগিয়ে গিয়ে রাশ করছেন না, দুটো দলই কিন্তু এই জায়গাটাতে ভাবছেন যে সামনে যাবেন কিনা। বাট it's okay, down করবেন আভান দূর থেকে।
সামনে থেকে চলে আসবেন, ম্যাক্স 7 ব্যবহার করা হচ্ছে। ইটস কাপুর অবস্থা আবারও নাজুক, নাইম এবং ইটস কাপু বেঁচে থাকবেন। সামনে গোটা স্কোয়াড ঘিরে ফেলা হয়েছে। মিস্টার ট্রিপল আর এর টিমমেটসদেরকে কিন্তু দেখা যাচ্ছে ম্যাপের আশেপাশে। একটা থার্ড পার্টি হতে পারে, সামনে থেকে আবানকে উদ্দেশ্য করে ড্যামেজ দেওয়া হয়েছে, বাট নাইমকে পেছন থেকে তুলে ফেলেছেন আরমান।
ও
ভিজন খুব ভালোভাবে কিন্তু এই জায়গাটাতে ড্যামেজ দিয়েছেন। ব্লেড আবার গ্রাউন্ড থেকে প্রেশার ক্রিয়েট করতে তো চেয়েছিলেন, বাট ক্রুলের কি দারুণ স্পটিং, ওই জায়গাটিতে ব্লেডকে কিন্তু তুলে ফেলা হলো।
নাইস। একেবারেই মিস্টার ট্রিপল আর এই মুহূর্তে তাদের উপরেও আক্রমণটা করা হয়েছিল। ক্রুল গেমিং এর তরফ থেকে আজকের দিনে যেই রকম গেম প্লেয়ার প্রত্যাশা ছিল সেই রকম গেমই কিন্তু তারা খেলছেন এখনো পর্যন্ত। 3টি এলিমিনেশন সিকিউর করতে পেরেছেন। অ্যান্ড it's Gabbo, তাদের জন্য কিন্তু সিচুয়েশনটা অনেক বেশি পরিমাণে খারাপ হয়ে গিয়েছে। আমরা এর আগেও এটা নিয়ে আলাপ আলোচনা করেছিলাম যে তাদের কাছে অত বেশি পয়েন্ট নেই, বাট এই মুহূর্তে ক্রুল কিং সামনে যাকেই পাচ্ছেন তার উপরেই আক্রমণ করছেন এবং প্রত্যেকটা ফাইটই তারা কিন্তু খুব ভালোভাবে বের করতে পারছেন। জায়েদ একা পড়ে গিয়েছেন ফাইট টু কিল থেকে, আর কোনো প্লেয়ার্সকেই আমরা কিন্তু মিনি ম্যাপে জায়েদকে যে কাভার দিতে পারবে এমন কোনো খেলোয়াড়কে দেখতে পাচ্ছি না। জায়গা পরিবর্তন করেছেন আবান, উনি জানতেন না যে জায়েদ একটুখানি পিছিয়ে গিয়েছেন, একটুখানি দেখে নিলেন, বাট এবার সামনের দিকে যাবেন। জায়েদ যদি একটা জায়গাতে চুপচাপ করে এখন বসে থাকে তাহলে হয়তো বা নিজেকে বাঁচাতে পারবেন অথবা অপোনেন্টের চোখে পড়া থেকে নিজেকে সেভ করতে পারবেন। সার্কেল নিয়ে যদি আলাপ আলোচনা করি, ও what a shifting circle, খুব দুর্দান্ত একটা শিফট নিয়ে একেবারে সাদার্ন সাইড, একটা সাদার্ন বটম শিফট সেখানে আমরা দেখতে পেয়েছি। ব্রাজিলিয়াতে থাকা দলগুলো হালকা খানিকটা হলেও কিন্তু সেখানে সার্কেলটা পাবেন অথবা একটু সামনের দিকে রোটেট করতে হবে, আদারওয়াইজ তারা কিন্তু সে জায়গাতে হোল্ড করতে পারেন। কিন্তু মথ হাউস ক্রস রোড সেই জায়গার দলগুলোকে একটু রোটেশনটা নিতে হবে, তাদেরকে একটু লম্বা পথ পাড়ি দিতে হবে সার্কেলে যেতে হলে। গেমিং উইথ সিয়াম ইতিমধ্যে একটি এলিমিনেশন নিয়েছেন। মুশফিক গেমিং সেই শুরু থেকেই কিন্তু আক্রমণ করে যাচ্ছেন, কনফার্ম করে যাচ্ছেন এবং #11 এ আর এলিমিনেটেড।
আবারও একটা খুবই আমি বলবো যে একটা দুর্বল স্টার্ট এই জায়গাটিতে আবার এক্সকাবোদের। যদিও তিনটি এলিমিনেশন এসেছিল বাট ধরে রাখতে পারেননি এই একটা ধারাবাহিকতা। ভালো কিছু ম্যাচ বা ভালো কিছু ক্লাচেস বা ভালো কিছু ফাইটস এই জায়গাটিতে আর আমরা দেখতে পাবো না এক্সকাবোদের তরফ থেকে। বাট এই মুহূর্তে আজিম গেমিং তারা ফাইট করছেন গেমিং উইথ অপু ভাইদের সাথে, সামনের দিকে যাবেন M888 M59 আসেনি। আজিম গেমিং থেকে চার্জ করা হয়েছে, মারুফকে ডাউন করা হবে কাউন্টার অ্যাটাকে। সাব্বিরও কিন্তু নক হয়ে গিয়েছেন। আজিম থমসন থেকে বেশ ভালো ড্যামেজ জুড়েছেন, দূর থেকে বিরাজের একটা ভালো সাপোর্ট আসছে, ড্যামেজ দিবেন আজিমকে অপু ভাই। ডাবল ভেক্টর থেকে আসবেন নক। গেমিং উইথ অপু ভাই এই জায়গাটিতে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছেন, বাট বিরাজ দূর থেকে সেই কাজটা করতে পারছেন না এখন পর্যন্ত, কারণ খুব ভালো কভার মেইনটেইন করছেন আজিম গেমিং। একে একে প্লেয়ার ডাউন হয়েছে, শিহানকে এই জায়গাটিতে করা হচ্ছে টার্গেট। একা সোলো অ্যাথলিট অপু ভাইকে হিল করার একটা প্রয়াস চালাবেন। হ্যাঁ, হিল তো দিতে এসেছিলেন, বাট সুযোগ দেওয়া হবে না। তামিমের চার্জ এন্ড ট্রগন থেকে আসবে আরো একটি এলিমিনেশন। মোর্স ব্যবহার করে এখান থেকে বিদায় নেবেন বিরাজ। এই জায়গাটিতে আসলে বিরাজ একটা ভালো কিছু করতে পারতেন, ভালো কিছু অ্যাঙ্গেল বের করতে পেরে এখান থেকে হয়তো বা চার্জ করতেও পারতেন, বাট ওই সুযোগটা আসলে আজিম গেমিংরা দেয়নি। খুব দারুণ ভাবে ট্যাকল করেছে এই ফাইটটা।
একেবারেই খুব চমৎকার ভাবে সেখানে কিন্তু ফাইটটা তারা বের করেছেন। অন্যদিকে আরো একটা লড়াই হয়েছে শুরু, গেমিং উইথ সিয়াম এই মুহূর্তে দুরন্ত অফিসিয়ালদের একেবারে কাছাকাছি। ইনসেইন একটু সামনের দিকে এগিয়ে এসেছেন। সাদিয়া একটা কর্নার মেনটেন করছেন, সেখান থেকে কভার দিতে পারবেন, বাট দুরন্ত তাকে তুলে নেওয়া হয়েছে, তাকে নক করা হয়েছে। রিভাইভ করা মেবি পসিবল হবে কিনা I don't know, but দেখে মনে হচ্ছে না হবে।
ওয়াও!
নির্ঝর ভালো একটা M79 ছিল সেই জায়গাটিতে, যাবেন ক্লোজ রেঞ্জে, বাট নির্ঝরের উপরও কিন্তু এবার এই যাত্রায় দুরন্ত অফিসিয়াল তারা বেঁচে গিয়েছেন। নির্ঝর নিজেকে ধীরে ধীরে আড়ালে নিয়ে যেতে চাইবেন, তাকেও নক করে ফেলা হয়েছে। হান্টার দুর্দান্ত প্লে করছেন, নক বের করেছে নির্ঝরকে, কিলটাও ইতিমধ্যে লুপে নেওয়া হয়েছে। গ্রোজার ব্যবহার অনেক ভালো দেখতে পাচ্ছি আমরা। ইলিউশনিস্ট ওয়াইটি উনিও কিন্তু একটি এলিমিনেশন এই মুহূর্তে নিজের ব্যক্তিগত কিলফিডে যুক্ত করবেন। এখনো পর্যন্ত 10টি দল জীবিত। আমরা হয়তোবা ভেবেছিলাম যে আজকের দিনের প্রথম ম্যাচ থেকে যে দলগুলো বটমে রয়েছে তারা অনেক ওভার অ্যাগ্রেস সেখানে খেলবেন, একটু মারকুটে ভঙ্গিতে খেলবেন, বাট তারা নিজেদের পজিশনটাকে আগে সেফ রাখতে চাচ্ছেন, ঠিক সেইভাবেই তারা কিন্তু খেলাটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। অপোনেন্ট অত বেশি সুযোগ দিচ্ছেন না, নিজেদের দিক থেকে সেফ থাকছেন এবং সুযোগ বুঝে প্রত্যেকটা মুহূর্ততে আক্রমণটা করছেন। রোস্টেড গেমিং প্রথম দিনে দুর্দান্ত গেম তাদের তরফ থেকে তো আমরা দেখতে পেয়েছি, বাট আজকের লাস্ট ডে এই দলটার আজকের শেষ 6টি ম্যাচেও খেলতে হবে অসাধারণ। সিজান আজকে লাইন আপে রয়েছে, অন্যদিকে ফাইট তাদেরকে আমরা রোটেশনে ব্যস্ত দেখতে পারবো।
অন্যদিকে ট্রিপল আর তারাও কিন্তু এই মুহূর্তে 7টি এলিমিনেশন নিয়ে ব্রাসিলিয়াতে রয়েছেন এবং দেখতে পাচ্ছি ক্যাম্প সাইটে একটা মারামারি, একটা এঙ্গেজমেন্ট শুরু হয়ে গেছে। #10 এলিমিনেট হবে জারা গেমিং। খুবই আর্লিতে তারা এলিমিনেট হয়ে গিয়েছেন। ভালো একটা স্টার্ট তো করতে চেয়েছিলেন এই জায়গাটিতে, বাট লাম্বার মিলের এই ফাইটটা খুবই ভারী পড়ে গিয়েছে তাদের। গেমিং সিয়ামদেরকে দেখতে পাচ্ছি আজিম গেমিং কে করেছেন টার্গেট, একদম সার্কেলের এজে রয়েছেন, ইলিশনিস্ট হোয়াইটের উপরে রয়েছে হিট লিস্ট এবং পজিশনটা অবশ্যই কম্প্রোমাইজ হয়ে যাবে এই জায়গাটিতে ইলিশনিস্ট হোয়াইটের। Let's see, দেখতে পাচ্ছি ফিয়ারলেস তারা গতিতে এগোচ্ছেন, মিস্টার ট্রিপল আর তারাও কিন্তু একই রোটেশনে এগোচ্ছেন। ক্রস রোটেশনাল ফাইট হয়তোবা মুশফিক গেমিং এবং মিস্টার ট্রিপল আর দের আমরা দেখবো, কারণ দুটো টিমেরই হয়তোবা লক্ষ্য থাকবে আপার গ্রাউন্ড বা হচ্ছে হাই গ্রাউন্ড অ্যাডভান্টেজ নেয়া এই ক্যাম্প সাইটের। Let's see, অন্যদিকে মিস্টার ট্রিপল আর কিন্তু অলরেডি পেটেরও ব্যবহার করেন, তারা কিন্তু জেনে গিয়েছেন যে মুশফিক গেমিং ওই পাশটিতে রয়েছেন, সেক্ষেত্রে তাদের স্ট্র্যাটেজির বা তাদের রোটেশনের পরিবর্তন হলেও হতে পারে। অন্যদিকে গেমিং উইথ সিয়াম তারা একদম স্ট্রং কভার মেইনটেইন করছেন, সামনে জানেন তারা এন্ট্রি পয়েন্ট আছে, সো ওই দিকটাতে যাওয়ার প্রশ্নই ওঠে না। এবং মিস্টার ট্রিপল আর তারা এই মুহূর্তে আজিম গেমিং থেকে করছেন টার্গেট। মিস্টার ট্রিপল আর AWM থেকে বের করেছেন সাব্বিরের একটি এলিমিনেশন, একটা গ্লোবাল মেলটা থ্রো করেছেন। কোনো ডিফেন্স এই জায়গাটিতে রাখতে চাচ্ছেন না আজিম গেমিং দের জন্য। একটা ফ্ল্যাশ ফ্রিজ, একটা গ্রেনেড হয়তোবা থ্রো করা হবে। কুট্টুর সামনের দিক থেকে গ্রেনেড থ্রো করছেন, মিস্টার ট্রিপল আর শর্ট রেঞ্জে চলে গিয়েছেন, সাথে ব্লেড রয়েছেন, সাব্বিরকে টার্গেট করা হয়েছে, ট্রিপল আর ডাউন করবেন সাব্বিরকে, দূরে চলে গিয়েছেন আজিম থেকে হামিম, সামনে থেকে ট্রিপল এইট কে সাব করা হচ্ছে সাবকাজ এন্ড ব্লেড এই জায়গাটিতে নক বের করেছেন আরো একটি শর্ট রেঞ্জে অ্যাপিয়ারেন্স করছেন, MP5 এর স্প্রে হচ্ছে, বাট তাদেরকে থামানো যাচ্ছে না। মিস্টার ট্রিপল আর একে একে এলিমিনেশন তুলেছেন। ফ্লেম গেমিং দূর থেকে গ্রোজা দিয়ে অ্যাসল্ট করে একের পর এক কিলগুলো নিচের খাতায় নিয়েছেন।
ও, এলিমিনেট হয়েছে কিন্তু সেখান থেকে মাল্টিপল টিমস, দুরন্ত অফিসিয়াল, দেন #7 এ আজিম গেমিং কেও আমরা এলিমিনেট হতে দেখতে পাচ্ছি। মিস্টার ট্রিপল আর শুরুতে শান্ত থাকলেও এইবার তারা মারকুটে ভঙ্গিতে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। ফ্ল্যাশ ফ্রিজার গ্রেনেড যতগুলো ছিল সবগুলো থ্রো করে দিয়েছে। ব্লেড ক্লোজ রেঞ্জে ফার্স্ট নকটা বের করেছেন, আরো একটা প্লেয়ার তার সামনে থাকবেন। এন্ড মিস্টার ট্রিপল আর তার সাইড থেকেও কিন্তু এবার আমরা নক বের হতে দেখতে পেয়েছি। ব্লেড একটা প্লেয়ার কেও কথা বলছেন না, কুট্টুস কভার প্রোভাইড করবেন, ব্লেডকে রিভাইভ করা হবে।
ওয়াও!
এন্ড #6 এ এলিমিনেট হয়েছে মুশফিক গেমিং। একটুও চান্স দেওয়া হয়নি, বিন্দু পরিমাণেরও সুযোগ পাননি যে কাউন্টারটা করবেন। শুধুমাত্র ব্লেডকে নক করতে পেরেছিলেন, সেখানেও ব্লেডের সাথে ছিল কুট্টুস। কুট্টুস পুরো সিচুয়েশনটা বুঝে নিয়েছেন, মানিয়ে নিয়েছেন। দেন সেখানে আবার মিস্টার ট্রিপল আর ওনারও কিন্তু পারফেক্ট কভার ছিল। দেন এই দিক থেকে ফাইট টু কিলের যদি কথা বলি আমরা, জায়েদকে হারিয়ে ফেলেছেন। ফাইট টু কিল এখন তিনজন খেলোয়াড়কে নিয়ে খেলাটা চালিয়ে যাবেন। Gaming with Siam balance game খেলার চেষ্টা করছেন, because তাদের পজিশন পয়েন্টও লাগবে, এলিমিনেশন পয়েন্টের দিকেও নজর রাখতে হবে। আক্রমণ করছে ফাইট টু কিলদের উপরে। ইলিউশনিস্ট ওয়াইটি বিএসকে এর মাধ্যমে একটি নক বের করেছেন, ওপেনিংটা বের করে দেওয়া হয়েছে। এইবার কি ক্লোজ রেঞ্জে যাবেন কিনা? হান্টার এফজিএল দিয়ে বোল্টেডওকে নক দিয়েছেন, কিন্তু ম্যাপের অন্য প্রান্তে চলছে রোস্টেড গেমিং এবং কুল গেমিং এর লড়াই।
ওকে, বোল্ট মেকারের ব্যবহার হয়েছে এই জায়গাটিতে, বেশ কিছু ড্যামেজেস আসছে, সারভাইভ করার চেষ্টা করছে দুটো টিমই।
ও
সাকিব ডাউন হবে, রোস্টেড ডাউন হবে, নিকো এই জায়গাটিতে রয়েছেন, কুইক রিভাইভের প্রয়াস চালাচ্ছে, কিন্তু আবার পেছন থেকে ব্যাকস্ট্যাব করার চেষ্টা করছেন এবং ক্রু শর্ট রেঞ্জে যাবেন, ইউজ করছিলেন, কিন্তু এখানে মেশিন গান শর্ট রেঞ্জ থেকে সেইজান চার্জ করবেন and that's it. Double elimination এই ফাইটটি থেকে এই মোমেন্টামে সিকিউর করেছেন তারা। মিস্টার ট্রিপল আর ব্লেডের 7টি এলিমিনেশন এবং কিছুক্ষণ আগে প্রচুর প্রচুর প্রশংসা হচ্ছিল ব্লেডকে নিয়ে। কি দারুণ একটা রাশ প্রোভাইড করেছেন তিনি এই জায়গাটিতে। বেশ কিছু এলিমিনেশন এসেছেন, বেশ কিছু স্কোয়াড হয়েছে এলিমিনেটেড। প্রথম বুইয়া মিস্টার ট্রিপল আর ক্লেম করতে পারবেন কিনা, নাকি চলে যাবে গেমিং উইথ সিয়ামদের কাছে। গেমিং উইথ সিয়ামদের এই মুহূর্তে বুইয়াটা খুবই জরুরি। ইলিশনিস্ট এই জায়গাটিতে একদম কনফার্ম করা হয়েছে, মানে এলিমিনেট হয়ে গিয়েছেন তিনি। তার নেটের কিছু ইস্যুস ছিল হয়তো বা। ব্লেডকে দেখতে পাচ্ছিলাম শর্ট রেঞ্জে যাবেন, মিকুকে নক করলেন এই জায়গাতে M590 দিয়ে শর্ট রেঞ্জে যাবেন, কিছুটা পজ। ওকে, আবারও কিন্তু অ্যাটাক করা হচ্ছে, সিজানকে নক করে ফেলা হবে। সিজান নক হয়েছেন কিসে, কিন্তু যেতে যেতে ল্যান্ড মাইনে কিন্তু কুট্টুসকেও নক করে গিয়েছেন। ভেলিয়ান ড্যাশের ব্যাপার হচ্ছে, শর্ট রেঞ্জে যাবেন ব্লেড, ব্লেডকে আবারও নক করা হয়েছে হান্টারের গ্রোজা থেকে, বাট আবারও একটা কুইক রিভাইভ এই জায়গাটিতে পেয়ে যাবেন। অ্যাজ লং অ্যাজ কুট্টুস অ্যালাইভ ওই জায়গাটিতে ব্লেড কিল হবেনই হবে। গেমিং উইথ সিয়ামদেরকে টার্গেট করছেন কুট্টুস, চার্জ করছেন একের পর এক বুল, টার্গেট করছেন হান্টারকে, টার্গেট করছেন ইনসেনকে। ইনসেনের এইচপি অনেকটা লো, সিয়ামকে এবার টার্গেট করা হয়েছে। সিয়ামকেও ম্যাক্সিমাম ড্যামেজ এই জায়গাটাতে ডিল করেছেন কুট্টুস। একটা লঞ্চ প্যাড থাকলে হয়তো একটা কুইক রাশ আমরা দেখতে পেতাম, but no, mister triple R এই জায়গাতে হোল্ড করবেন। একটা ভেহিকল এই জায়গাটিতে রিকল করা হয়েছে, হয়তো একটা ভেহিকল রোটেশন আমরা দেখতে পাবো, বাট অলরেডি কিন্তু এই জায়গাটিতে ভোল্ট মেকারের ব্যবহার করে ফেলেছেন গেমিং উইথ সিয়াম। সামনের দিকে যাবেন, ক্যাসি সাপোর্ট রয়েছেন, চার্জ করছেন কাদেরকে? Mister Triple R 4 against 3, gaming with Siam short রেঞ্জে চলে এসেছেন। এনার্জাইজার ইউজ করে সিয়াম চার্জ করতে চায়, ডাবল ভেক্টর রয়েছেন, একসাথে চার্জ করার আগেই মিস্টার ট্রিপল আর ডাউন করবেন তাকে। টাইম টার্নার অন করেছেন, ব্লেড সামনের দিকে যাবেন, ভেলিয়ান ড্যাশ কিন্তু এখনো কুল ডাউনে রয়েছে।